ও গানওয়ালা, আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই। ও গানওয়ালা, আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই।
কলকাতায় লোকে যেরকম ভাবে দুলকি চলে, হাটে চলে, ভালোবেসে কিস্তি মারে, সেগুলো অন্য জায়গায় হয় না। এইটাই বক্তব্য। তুই শুধু এই কারণেই কলকাতায় ফিরে আসতে চাস? তাহলে
তুই কোনোদিন কলকাতা যেতে থাকবি না বলে।
এমন বিশাল বন্দরে বহুকাল থামেনি আকাশ বিহারী বিমান যান, এখানে ওখানে আগাছার জঞ্জাল, শূন্য ডাঙায় বায়ুবিত গতি বেগ। এমন ছবিতে কিশোরী মানায় ভালো, ফ্রকে মুখ গুজে কাঁধে চুল এলোমেলো।
ভাবছিলাম আমাদের বড় আশ,
যদি কোথাও একটু ঘুরে আসি। তীর্থে যাবে? হরিদ্বার, কাশী?
তীর্থে গেলে যদি দেরি হয় ফিরতে,
তবে এই কাছাকাছি কোথাও গেলেই হবে।
অনেকদিন তো ঘরে বসে আছি,
তাও তো বটে।
যদি অলস বলে নিন্দা রটে।
এই 10টা বছর
শুধু এ ঘর থেকে ও ঘর।
ঠিক, তাও তো বটে। গেলে তো কোনো ক্ষতি নাই,
যদি আপনার সম্মতি পাই।
সেই মুর্শিদাবাদ সমস্ত শর্বরী শোভিত আলোকে, যথা শারদ গগন খচিত নক্ষত্র হারে, রজনী সুন্দরী হাসিত কুসুমদামে রঞ্জিয়া নয়ন।
অমিত বেছে বেছে শিলং পাহাড়ে গেল। একদিন যখন আষাঢ় এলো পাহাড়ে পাহাড়ে বনে বনে, তখন অমিত স্থির করলে এই সময়টাতে কিছুদিনের জন্য চেরাপুঞ্জির ডাকবাংলায় গিয়ে মেঘদূত জমিয়ে তুলবে। আঁকা বাঁকা সরু রাস্তা, ডান দিকে জঙ্গলে ঢাকা খদ। এ রাস্তার শেষ লক্ষ্য অমিতর বাসা। সেখানে যাত্রী সম্ভাবনা নেই, তাই সে আওয়াজ না করে অসতর্কভাবে গাড়ি হাঁকিয়ে চলেছে।
তা বেশ তো, যাও না, কিন্তু কিন্তু সঙ্গে যাবে কি?
আগে।
তোমরা যাবে, সঙ্গে যাবে কি?
ছেলেবেলার সেই, ছেলেবেলার সেই বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান শুনিয়ে। ছেলেবেলার সেই বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান শুনিয়ে। এই পাল্টানো সময়, এই পাল্টানো সময় সে ফিরবে কি ফিরবে না জানা নেই। গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই। কৈশোর শেষ হওয়া, কৈশোর শেষ হওয়া, রংচঙে স্বপ্নের দিন চলে গেছে রং হারিয়ে, চলে গেছে মুখ ফিরিয়ে। এই ফাটকাবাজির দেশে, এই ফাটকাবাজির দেশে স্বপ্নের পাখিগুলো বেঁচে নেই। গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই।